ভয় বলতে ওই সময় আমাদের মাথায় আসলে কোনো ভয় কাজ করে নাই। কারণ ওই সময় আমরা মানে আমাদের ভিতরে এত ক্ষোভের সৃষ্টি হয়েছিল যে আমাদের ভাইদের উপর, আমরা তো আমাদের অধিকারের জন্য আন্দোলন করতে গেছি, একে তো আমরা অধিকারের জন্য আন্দোলন করতে গেছি এবং আমাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়। আপনারা জানেন যে বাংলাদেশে রাজাকার মানে শব্দটা বাংলাদেশে কতটা ঘৃণ্য। সো সেই রাজাকার ট্যাগ যদি আমাদেরকে দেয়া হয়, তারপরে আমাদের ভিতরে আসলে অনেক মানে বিক্ষুব্ধ হয়ে যায় আমরা, যার কারণে আমাদের ওই সময় ভয় কাজ করে নাই। আমরা সকালে যখন আন্দোলনে গেছি তখন আমাদের উপর যখন আবার হামলা করা হয়, তখন আমাদের ভিতরে আসলে ভয় বলতে কিছু ছিল না।
আর কোনো বাধার সম্মুখীন হয়েছে?
হ্যাঁ, বাধা তখন তো সব হলগুলো ছাত্রলীগের দখলে ছিল। আপনারা জানেন যে এই ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা হলই ছাত্রলীগের দখলে ছিল, তাই না? তো ছাত্রলীগের যারা মানে নেতৃত্ব পর্যায়ে ছিল বিভিন্ন হলগুলোতে, তারা সকালে যখন আমরা আন্দোলনে যাওয়ার জন্য বের হতে যাই তখন আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং অনেককে তাদের প্রোগ্রামে নিয়ে যেতে চাইছে মধুতে, বাট হলের ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে বাধ্য হয়ে অনেকে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, কিন্তু তাদেরকে যখন ঢালাওভাবে স্টুডেন্টদেরকে রাজাকার বলা হয়েছে তখন আর মানে কেউ সেটা মানে নাই। সবাই একদম সংঘবদ্ধভাবে আর কি আন্দোলনে অংশ নেয় এবং রাজভাস্কর্যে সবাই উপস্থিত হয়, বাট বাধার সম্মুখীন অনেক হয়েছে।
১৪ জুলাই যখন শেখ হাসিনা আমাদেরকে সবাইকে বলল যে রাজাকার, তখন একটা হচ্ছে হলের মধ্যে সবার মধ্যে একটু রক্ত প্রায় গরম হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তখন আমি ছিলাম, আমি তো অমর একুশে হলের শিক্ষার্থী, তো হচ্ছে অমর একুশে হলে যারা স্টুডেন্ট ছিল তারা সবাই ওই দিন মানে সন্ধ্যার পর থেকে, হ্যাঁ আপনারা জানেন যে রাতে সবাই মোটামুটি দলবদ্ধ হয়ে নিচে নিচে নামছিল। তারপর হচ্ছে সবাই স্লোগান দেয়। তারপর আমাদের হলে মেনলি ছিল হচ্ছে সার্জিস ভাই, ওনার নেতৃত্বে হচ্ছে সবাই আস্তে আস্তে বের হয়। তারপর হচ্ছে সার্জিস ভাই বলছিলেন যে চলো আমরা সবাই হচ্ছে টিএসসিতে আসবো। তারপর আমরা হচ্ছে টিএসসিতে আসি সবাই মিলে। এই দিক দিয়ে আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে মিছিল করা হয় আর কি। তারপর হচ্ছে আমাদের যে অন্যান্য হলের যে আবাসিক রোকেয়া হল থেকে বলে শুরু করেন যে সুফিয়া কামাল হল, সব হলের মেয়েরা একদম তালা ভেঙে, ঠিক আছে, তালা ভেঙে এটার প্রতিবাদ করলো আর কি। তখন হচ্ছে তারপর হচ্ছে ওইদিকে আপনার যত প্রকার হল আছে, মানে সবাই মানে স্টুডেন্ট যারা আছে প্রত্যেককেই আমরা রাজু ভাস্কর্যের সামনে হচ্ছে অবস্থান করি এবং ওখানে আমরা হচ্ছে এই রাজাকার যে কথাটি বলেছে এটা যে এটার হচ্ছে একটা আমরা প্রতিবাদ জানাই। হ্যাঁ, তারপরে তো এই আন্দোলনটা আসলে বেগবান হয় আর কি। বেগবান হওয়ার পর এটা হচ্ছে তারপর যতদিন যায় তত এটা ওই আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্নভাবে এটা ধামাচাপা দেওয়া হয়, কিন্তু ছাত্র জনতা এটা মেনে নিতে পারেনি এবং এসব বলার পরে সাধারণ মানুষ যারা ছিল তারা পর্যন্ত ক্ষিপ্ত হয়ে গেছে তাদের আচরণে, তাদের স্বৈরাচারী বা আচার ব্যবস্থা।
যে আমরা যখন ১ তারিখ বা তার আগে থেকে কোটা সংস্কার আন্দোলনের জন্য যাচ্ছিলাম, তখন আমাদের হল বড় ভাইরা ছাত্রলীগের যারা ছিল তারা হচ্ছে টুকটাক বাধা দিত। বাধা দিত না এমন না, আবার যে খুব বেশি বাধার সম্মুখীন সবাই হয়েছিল তাও না। তবে আমরা সবাই সাধারণ শিক্ষার্থীরা সেই বাধা উপেক্ষা করে যেতাম। কিন্তু যখন উনি সবাইকে রাজাকার বলে ফেলছে, তখন আসলে কেউ কারো বাধা মানেনি। আমরা সবাই মিলে একত্রে সাধারণ শিক্ষার্থীরা সকলেই মিলে গেছি। আমরা যারা হলে ছিলাম, হলের বাইরে ছিলাম, তো আর ১৪ তারিখ এই কথা শোনার পরে পুরো বাংলাদেশ আসলে ক্ষোভে ফুটে উঠছে। এই ক্ষোভ আপনার সন্ধ্যা থেকেই বিভিন্ন হলে আস্তে আস্তে কলাভবনের হলে, সায়েন্সের হলগুলোতে আমাদের আস্তে আস্তে সবাই নিজ হলেই শুরু করে যে আমরা সবাই রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তো এটা আপনার মুহূর্তেই রাত ৮টা ৯টা এই টাইমেই আমরা এদিকে সায়েন্সের হল ৩ হল মিলে একসাথে সবাই মিলে ভাবলাম যে টিএসসিতে গিয়ে আমরা আন্দোলন করি। এই রাতের বেলায় আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত হল আছে সমস্ত হল বের হয়ে গেছে। এই আন্দোলনে বিশেষ করে মেয়েদের ভূমিকা অনেক বেশি, কারণ মেয়েদের হলে আপনার রাত ১০টার পরেই তালা মারা থাকে। আপুরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা তালা ভেঙে স্বতঃস্ফূর্তভাবে এটা প্রতিবাদ জানিয়েছে। আমরা ওই দিন প্রায় রাত ২টা ৩টা পর্যন্ত আন্দোলন করেছি যে সবাইকে রাজাকার বলা হয়েছে, এটা তো কেউ মেনে নিতে পারেনি। এই ক্ষোভের তখন আসলে তো রাষ্ট্র সংস্কার হবে কি সরকার পতন হবে এসব মাথায় কারো ছিল না, কিন্তু উনি যে আদতে পুরা বাংলাদেশকে রাজাকার বলে ফেলছে, এই কথা পুরা দেশের আপামর সমাজকেই আসলে খুব ক্ষোভের স্বতঃস্ফূর্ত করে ফেলেছিল। তো আমরা সবাই টিএসসিতে রাজু ভাস্কর্যের সামনে সকলে পুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো সবাই মিলে আন্দোলন করছিলাম একসাথে।